নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কোথায় যাচ্ছি বলুন তো? আজকে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির কন্যাযাত্রী। কিন্তু বিয়েতে আমরা থাকতে পারিনি, আমরা বলতে আমি আমার ছেলে থাকতে পারিনি। সবাই ছিল, বাড়ির বিয়ে বুঝতেই পারছেন, কিন্তু বিয়েতে থাকতে পারিনি বলে কন্যাযাত্রীরা খুবই আনন্দ করে নিয়েছি। যেহেতু বিয়েতে থাকতে পারিনি তাই এখন বেরিয়ে পড়লাম সব ডালা হাতে নিয়ে। বাড়ি থেকে যেহেতু ডালাগুলো নিয়ে যেতে হবে, তাই সবাই মিলেই একটা একটা যারই রেডি হয়ে যাচ্ছে, একটা একটা করে ডালা নিয়ে এসে চলে আসছি বাসের কাছে। অনেক দিন পর জানেন এই বাসে করে বরযাত্রী বা কন্যাযাত্রী যাচ্ছি। কেন, কোথায় কাছাকাছি তো বিয়ে হয় বা যাই না এরকম হয় যে বরযাত্রী কন্যাযাত্রী যাওয়া হয় না, বা নিজেদের আলাদা গাড়ি ভাড়া করে নেওয়া হয়, ওই গাড়িতে যাওয়া হয়, যে ওই গাড়িতেই বাসে করে যাওয়া হয় না। কবে গেছি ভুলে গেছি। এই যে সবাই বাসে চলে এসেছে, এখন বাসে করে যাওয়া হচ্ছে। কাছাকাছি কিন্তু খুব দূরে নয়, একদমই কাছে, তাও বাস করেছে, ভালোই লাগছে। বাসে করে গেলে সবাই মিলে একসাথে আনন্দটা বেশিই হয়। ওই আলাদা আলাদা গাড়ি ভাড়া করে করে গিয়ে মজাটা কিন্তু সেরকম হয় না, বাসে করে গিয়ে যেমন হয়। এই দেখুন আমরা এসেও পৌঁছে গেছি। এটা কিন্তু লজে, ছেলের বাড়িতে না, তাই লজে করেছে বলে লজে এসেছি। আমরা আবার চলে এসেছি, সেই সব আবার হাতে ডালা নিয়ে রাখতে হবে, তাই চলে এসেছি ডালা নিয়ে। লজে তো এগুলো বাড়িতে হলে কি হয়েছে, বাড়ির ভেতরে রাখা যায়, লজে এগুলো আবার নিয়ে এসেছে। ঠিক বিয়েটা কোথায় হচ্ছে বলুন তো? আবার আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হবে এই ডালাগুলো নিয়ে। ওই জন্যই আমরা হাসাহাসি করছিলাম, এই ডালাগুলো তো বাড়িতে দিয়ে এলেই ভালো হতো। যেহেতু মেয়ের বাড়ি ছেলের বাড়ি কাছাকাছি, আমাদের বাড়ি থেকে একটু গ্রামের দিকে ঢুকতে হয়, ওই দিকেই ছেলের বাড়ি। তাহলে তো এদিকে আর বয়ে আনতে হতো না, আর ওদেরও আবার বয়ে নিয়ে যেতে হতো না। কিন্তু এটা দেখতে সৌন্দর্য বলে তো ব্যাপার আছে, তাই এখানেই নিয়ে আসা হলো। আরও যারা আত্মীয় স্বজন ওনাদের আসবে তারাও তো দেখবে। আর ক্যামেরাটা যেই করে দিক, ঘুরিয়ে ফিরিয়ে তো অনেক ক্যামেরাই করেছে দেখছি। ক্যামেরাটা কে করবে? আমার তো নাতনির হাতে মনে হয় ফোন ছিল, ফোন কার হাতে ছিল আমার ঠিক মনে ছিল না যে কার হাতে ফোন ছিল। এই দেখুন এবার কনেকে দেখাবে, দেখাবে কি বলতে পারছি না। ওই দূরে দেখছেন তো কনে দাঁড়িয়ে রয়েছে, ওর বোনেদের সাথে কথা বলছে, না বোনের না পিসুমণির সাথে। এই যে দেখিয়ে দিয়েছি কনেকে। আমরাও এবার এইগুলো রাখবো, রেখে একটু ভিডিও করে নেব, একটু ফটো তুলে নেব। জানি না সব কিছু ফটো ভিডিও আমার ফোনে মনে হচ্ছে হয়নি, জানেন তো। এখন এডিট করার সময় দেখছি যে আমার ফোনে কোনো তো শুটই নেই। এবার কাকে এখন বলবো, কে কার ফোন থেকে করে দিয়ে বলেছে পাঠিয়ে দেবো, সে তো আর পাঠানোও হয়নি, করা হয়নি। যেটুখানি আমার ফোনে হয়েছে ওইটুখানি ভিডিও আমি করলাম। তাহলে এখানটা আমরা একটু ভিডিও করে নিই, সবাই তো দাঁড়িয়ে গেছি এখানে, কি মেয়ের সাথে একটু ফটো তুলবো, একটু ভিডিও করব বলে। ওই সব পর্ব শেষ, চলে এসেছি সোজা খাবার জায়গায়। এত স্টার্টার থেকে কেউ কোনো দিন না খাতে খাতে আবার কথা জড়িয়ে যাচ্ছে বন্ধুরা খাবার দেখে। এখন কবে বিয়ে বাড়ি গেছি, আজকে এখন কথা জড়িয়ে যাচ্ছে। এই যে শুরু করে দিয়েছি আমি খেতে মোমো নিয়ে। অনেক কিছুই তো দেখলেন আছে, কিন্তু মোমোটা মতন ভালো খাবার আমি কিছু পাই না। ফুচকা তো আমি সবসময়তেই খাই, কিন্তু এখন এখানে এসেছি আমি বলছি মোমো খাবো। মোমো শুধুই খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসও খাইনি, পকোড়াও খাইনি। Chicken pakora, chicken satay, fish ball অনেক কিছুই ছিল, শুধু মোমো দিয়েই শুরু করেছি। এই যে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া মানে রাতের ডিনারটা হয়নি, ওই যে এসেই মোমোটা খেয়েছি না, খেয়ে বসে গেছি। এখানে সব ছানাপোনাগুলোর সাথে বসেছি, বসে বসে গল্প হচ্ছে। এরপরেই তো শুরু হবে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের পাঁচ বউ। দেখে কেউ বলবে পাঁচ বউ, দেখে মনে হবে না আমি বড়, কিন্তু আমি বড় না, একদম এই দিকে যে আছে উনি বড়, তারপর মেজো যা, সেজো যা, নজা, আমি। কিন্তু দেখে মনে হচ্ছে আমি বড়, এরা ছোট। কেন যেহেতু আমার হালকা শরীর না, ওই হালকা শরীরের জন্যই বড়। রোগাটা আর আমি হতে পারলাম না। বলুন, খাচ্ছি দাচ্ছি আর মোটা হচ্ছে। আর আমার জায়েদের ফিগার দেখেছেন, ইনি হচ্ছে মেজো যা, যেটা বলছি এরকম করে দাঁড়া, ওরকম করে দাঁড়া, তবে তো ভিডিও হবে। উনি হচ্ছে মেজো যা, আর এটা হচ্ছে মেজো জায়ের মেয়ে। এইটাই হচ্ছে আমাদের বাড়ির একমাত্র মেয়ে, আমাদের সবাইয়ের তো ছেলে। আর এই হচ্ছে মেজো ছেলে। এখানটা পুরোই আমাদের বাড়ি দাঁড়িয়ে রয়েছে ভিডিও করার জন্য, মানে ফটো তুলবে বলে। এখানটা বলছে একসাথে তো সবাইকে পাওয়া যায় না, বাড়ি ছাড়া সবাইকে হয় না, কেননা সবাই যে যার মতো ব্যস্ত থাকে, যে যার নিমন্ত্রণ করে। এই কন্যাযাত্রী যেহেতু বাড়ির, এবার আমার জায়েরাও এসেছে উত্তরপ্রদেশ থেকে, তাই সবাই মিলে একসাথে ফটো তুলছি, এটাই তো থাকবে। দেখুন না সবাই আছে পরস্পর, কি হাসি ঠাট্টা হয়েছে, মানে আমাদের কাউকে লাগেনি জানেন তো, আমরা একাই 100। ওই যে পাঁচজন মিলে বসেছি, কী যে গল্প হয়েছে। তারপরে ছেলে ছেলের বউরা তো আছে, সব হাসাহাসি করতে করতে সবাই চলে গেল।
ঘোরো এদিকে।
আমরা খাবো না কিন্তু এখন, আমি বলে দিচ্ছি।
ছোটদার মুখটা তোল না।
ও ছোটদা, ও কাকা, তোমার মুখটা উঠে গেছে।
আগেই বলবে, এদেরকে তো চিনি আমি, তাই না?
क्या बना रही हो?
এর ওজন গাজন ফটো নিবি, ওজন গাজন। কখন চুলকাচ্ছে না মারছে, এইসব ফটো নিবি।
ওই দেখ, ওই দেখ, ওরা দাঁড়িয়েছে, চুলকাচ্ছে দাঁড়িয়েছে।
ও ঠাম্মা। ও কাকিমা, এদিকে একটু ঘুরে দাও। কি হচ্ছে এটা? ব্লগ হচ্ছে? হাই। দাঁড়াও।
उधर बनाओ, उधर बनाओ। मम्मी का, मम्मी का।
এই নাও।
এই যে বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, করার পরেই আবার বাড়ি যেতে হবে। সবাই বাসে করে করে আনন্দ করতে করতে বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওয়। সবাইকে জানাই শুভরাত্রি।